আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে দেখছেন, আজকে জানেন যে আপনারা সবাই যে বেগম শেখ হাসিনার জন্মদিন। তো আজকের এই দিনে কোনো উৎসব নাই, কিন্তু তার একজন অন্ধভক্ত যখন একটা কেক নিয়ে চৌরাস্তার মোড়ে গেছে, কেকটা কেটে সবাইকে খাওয়াবে, সবার সাথে মানে জন্মদিনের উৎসবটা পালন করবে, তখনই সাধারণ জনগণ হইতে টোকায় রাস্তাঘাটে যে যেখানে পারছে যেভাবে পারছে তাকে অপমান করে একদম ধুয়ে ফেলছে। ভিডিওটা আগে দেখেন।
আমি কে খাবো না। শেখ হাসিনা খুনি একটা মাদার চোদ।
কি হয়েছে বলো তো একটু, কি হয়েছে বলো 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 কি হয়েছে?
শেখ হাসিনা যত ছাত্র ভাই আছে আন্দোলন করছে, তারা গুলি করে পুলিশ দিয়ে মারছে। শেখ হাসিনা বিরুদ্ধে যাবে কেন?
উনি কি করতেছে?
বেয়াদব একটা সে।
উনি কি করতেছে এখানে?
এখানে কি শেখ হাসিনা জন্মকে খোলা জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
আমি কানা না। এ ভাই, আপনারা খাবেন কেক খাবেন? আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলো একটু খারাপ।
আচ্ছা, আপনার নেত্রী আপনাদেরকে সাপোর্ট না দিয়ে তিনি নিজেই পালিয়ে গেলেন, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না। এটা বুঝতে হবে।
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালো। কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি। আমি ছয় তারিখ আমি ছয় তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি।
আপনার
আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ করেছে।
আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়।
কোথা থেকে আসছেন?
আমি সেটা বলতে চাচ্ছি না। দলীয় পরিচয় বলতে আমার, আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই আমি আমার মাননীয় শেখ হাসিনা আমার আমার জননী, আমি তাকে আমার মায়ের জায়গায় রেখেছি। আমি আমার মাকে ভালোবাসি, প্রচন্ড রকমের ভালোবাসি।
যাই হোক দর্শকরা, এই ভিডিওটা দেখার পর অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু অনেক জন্মদিন পালন করছি, অনেক উৎসব করছি, সারা বাংলাদেশ হই হাল্লা করে আমরা অনেক আনন্দ ফুর্তি করে শেখ হাসিনার জন্মদিনগুলো পালন করতাম। এবছর আফসোস কিছুই করতে পারি নাই, সেটার জন্য আসলে আমরা দুঃখিত। যাও একজন ভক্ত গেছিল, তাকেও কোনো রকমের ছাড় দেয় নাই সাধারণ জনগণ, বলতে টোকাই দেয় বেশিরভাগই, মানে বেশি নষ্ট করে ফেলছে। যাই হোক দর্শকরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।